আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? চলে এসেছি আমার পরবর্তী ভিডিও নিয়ে। দেখুন, এই সুতাটাতে আমি এক খাওয়া সুতা দিয়ে কাপড়টা সেলাই করেছি, অনেক পাতলা হয়েছে। দেখুন, এটা পুরোটা একটা নায়রা কামিজ। দেখুন, এক সাইড দিয়ে আমি সেলাই করেছি। সুতাটা আমি এক খাওয়া ইউজ করেছি, ওই জন্যে খুবই পাতলা বোঝাচ্ছে। এটা এটা মাছ কাটা সেলাই, ডাল সেলাই, শুধু পাতা আর ডাল। দেখুন এটাতে যে নিচের লেসটা দেখুন আপনারা, এখানে মেশিনের কুচি ব্যবহার করা হয়েছে। দেখুন যে গলার ডিজাইনটা দেখুন, হাতের ডিজাইনটা দেখুন আপনারা। তো দর্শক, কেমন লাগলো আমার কামিজ, নায়রা কামিজটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক, এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।